আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আমি মালয়েশিয়াতে কি করি, কোথায় কাজ করি, দেন কিভাবে কাজ করি, এই সম্পর্কে আপনাদেরকে বলবো এবং দেখাবো, চলেন। তো গাইস, এখন বাজে রাত তিনটা। এখন আমি রুম থেকে নিচে নামলাম, আর আমার রুমের নিচেই কুয়ালালামপুরের ভিতরে বিশাল বড় একটি বাজার, যে বাজারের নাম হলো পুডু বাজার। তো এখনও বাজার জমেনি, আর এক হিসাবে এটাকে বাংলা বাজারই বলতে পারেন, কারণ বেশিরভাগ দোকানদারই বাংলা দোকানদার। এই যে দেখেন আমার বন্ধু দোকান খুলতেছে, তার চোখের দিকে তাকান, দেখেন তার ঘুমে চোখটা টলমল করতেছে, তারপরও সে কাজ করতেছে। তো তারপরে আমরা যেখানে আমার গাড়ি আসবে সেখানে আমি চলে আইছি, আগের গাড়ি চলে আইছি, এখনও আমাদের গাড়িটা আসে নাই। তো এই সুযোগে আমি আমার সকালের নাস্তাটা করে ফেলবো। তো এটা হলো বাংলা দোকান, এখানে সকালে রুটি বানায় এবং ভাত আছে, তরকারি আছে, বাংলার যে কোনো খাবার এখানে আছে। তো আর কি এখান থেকে নাস্তাটা করে ফেলবো, করে চলে যাব কাজে। তো আবার ভাইবেন না আমি এই কাজ করি, তাওয়ার উপর রুটি দিয়ে রুটি চাপা দেই। তো এখানে আমার রুটিটা আমি নিজেই বাজিয়ে খাই, কারণ নিজের হাতের সব কিছুই মজা। খাওয়া শেষে আবারও আমার সেই জায়গায় চলে আসলাম, আইসা দিকে এখনো গাড়িটা আসে নাই। তো এই সুযোগে আমি আপনাদেরকে বাংলাদেশের গুলিস্তানে লয়ে যাবো, চলেন। এখানে খুব কম দামে এবং খুব সস্তায় কাপড় পাওয়া যায়, পাঁচ টাকা দশ টাকার ভিতরে যে কোনো ভালো ভালো ব্র্যান্ডের কাপড় পাওয়া যায়। এই যে এখানে আবার আমার একটা বাংলা ভাই, সেও আবার ভালো ভালো ব্র্যান্ডের জুতা বেচে, লেডিস জুতা, পুরুষ জুতা, সব জুতা এখানে পাবেন। যদি কারো লাগে তাহলে এখান থেকে কিনতে পারেন। তো ওইদিকে ফাইজলামি করতে করতে দিক দিয়ে আমার গাড়ি চলে আইছে, আর সে হলো আমার ড্রাইভার, আবার পোলামারের মতো খালি খায় আর ঘুমায়। তো যাই হোক, খুব দুষ্টামি করলাম, এবার চলেন।
I'm so lonely, broken angel. I'm so
so guys, গাড়ির ভিতরে খানিকটা ঘুমানোর পরে দেখলাম চলে আসলাম কেলাং, যেখানে আমাদের বাজার, সেখানে চলে আসলাম। তো শেষ মুহূর্তে আমাদের বাজারে চলে আসলাম। বাজার আসার পর গাড়ি পার্কিং করতেছি। পার্কিং করার পরে আমাকে কাজে লাগা দিছে, আমাকে বলতেছে গাড়ি থেকে টং নামাইতে, আমি টং নামাইতেছি। কিন্তু ভালো লাগতেছিল সকাল সকাল, কিন্তু এখনো বাজারে মানুষ আসে নাই, বাজার ভালো করে জমে নাই।
খুব সকাল তো, এখন সকাল চারটা বাজে। তারপরে মনে করেন যে ঘুম ঘুম ভাব চোখে। এই যে আমাদের ড্রাইভার, এই যে দেখেন মালয়েশিয়ার ভিতরে ফেভারিট একটা খাবার কাঁকড়া, আর এই যে চিংড়ি, এটা কাঁকড়া, বড় বড় কাঁকড়া। এটি খাইতে আবার খুব মজা, তেল দিয়ে ভাইজা খাইলে সেই লাগে। মানে আমি খাইছি তো আমি জানি সেই মজা। তারপরে যাকে আমরা পাইকারিতে মাল দিই সে দেখতেছে, দেখা সে পছন্দ করে সে বলছে নিবে। তার পাশাপাশি দোকানেও মাল তোলা হয়ে গেছে, কিছু কিছু কাস্টমার চলে আসছে দেখেন। এই যে আমার সাথে আমার বস, আমরা দুজন মাছ কাটতেছি এবং আমি সিসি করতেছি, সে মাছ কাটতেছে। ততক্ষণে হয়তো বুঝে গেছেন আমি কিসের কাজ করি, কোথায় কাজ করি এবং কি কাজ করি। তারপরে আমি আমার বসের সাথে ফাইজলামি করতেছি এবং দুষ্টামি করতেছি। শুনেন বসে কি বলে, কারণ ফাইজলামিটা একটু বেশি করতেছিলাম, ভাই ছিল না, যাদেরকে পাইকারিতে মাল দিছিল তাদের থেকে টাকা আনতে গেছিল ভাই, তো বসের সাথে ফাইজলামি করতেছি শুনেন।
Ikan cenahak, makan sedap. Makan sedap.
তারপরে কাস্টমার চলে আইছিল, খুব ভিড় ছিল, তখন আর ভিডিও করতে পারি নাই। তারপরে দিন হয়ে গেল, দিন বলতে বাজার ভেঙে যাবে ভেঙে যাবে এরকম একটা সময়, কাস্টমার সবই চলে গেছে, কাস্টমার খুবই কম, মানে দেখেন যে মানুষের ডালায় মাছ কম, মানে মাছ শেষ, বাজার ভেঙে যাবে ভেঙে যাবে এরকম একটা অবস্থা, ভেঙেই গেছে এক হিসাবে। তারপর আরো কিছুক্ষণ পর বাজার একবারে ভেঙে গেল। তারপরে চলে গেলাম মালাই দোকানে, যেখানে বাংলাদেশের হোটেলের মতো তাদের হোটেলে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। কিন্তু ভাই আসলে এটি মজা নাই, এই খাবারগুলো আমার কাছে ভালো লাগে না, লবণ হয় না, ভালো করে সিদ্ধ হয় না, কারণ মালাই খাবার তো। তারপরে এখান থেকে চলে আসা চলে আসলাম শরবতের দোকানে, যেখানে নানান ধরনের শরবত পাওয়া যায়। এই যে দেখেন মালয়েশিয়ান পোলা পাইন আমার দিকে কি করে। তারপর ওইখান থেকেও চলে আসলাম চলে আসলাম কাঁচা বাজারের পুট্টিতে, যেখানে আমাদের এলাকায় জঙ্গল মঙ্গলে কি লতা পাতা পড়ে থাকে, এই সবই খায় মালয়েশিয়ান মানুষ। দেখেন কিসের লতা পাতা, কি পাগলের ছাতা মাতা। তারপর ওইখান থেকে আসা দেখি সত্যি সত্যি আমার ড্রাইভার ঘুমায় পড়ছে। আমি কি বলছিলাম, ও একটু ফ্রি ফায়ারে গেম খেলে বা ঘুমাইবো বা খাইবো, এর এই সবই কাজ। আচ্ছা ওর বেশি সময় না দিয়ে আমার কাজ আছে, আমি কাজে যাই। তো গাইস আলহামদুলিল্লাহ সব মাছ শেষ, বেচা কিনা সবই শেষ, এখন চলে যাব। ভিডিও এতটুকু পর্যন্তই ছিল, যদি ভালো লাগে লাইক করবেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন।